আজানের পরে, আজানের জবাব নেওয়ার পরে ওই দোয়াটা আমরা কিভাবে করব? কি হাত তুলে মুনাজাত দিয়ে করব, নাকি কাজ করতে করতে বা এমনিতে বসে কিভাবে করব? মানে আর কি কি দোয়া করা যায় আজানের পরে?
জানা উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আজান হলে মুয়াজ্জিন যা যা বলে তা তা বলা। কেবল হাইয়া আলা তাইন, হাইয়া আলা সালাহ শুনলে বলতে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ শুনলেও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা মা শা আল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুয়াজ্জিন আজান শেষ করলো, আমরাও বলবো। এরপরে একবার দুরূদ শরীফ পড়ব, দুরূদ শরীফ, তারপরে আজানের দোয়া আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা শেষ পর্যন্ত। এটা হলো একটা প্যাকেজ, কারণ বুখারী মুসলিম বিখ্যাত বিশুদ্ধ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামিআন নিদা, যিনি আজান শুনলেন এবং মুয়াজ্জিন যা যা বলে তা তা বললেন, কেবল হাইয়া আলাতাইনের মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ এর মধ্যে মা শা আল্লাহু কানা মা লাম লাম ইয়াশা লাম ইয়াকুন বলতে পারে। তারপরে একবার আজান শেষ হলো, একবার দুরূদ শরীফ পড়লো, তারপরে আজানের দোয়াটা পড়লো, ওয়াজাবাত লাহু শাফাআতি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুতরাং এটা একটা প্যাকেজ, হাদিসের বর্ণিত টোটাল প্যাকেজটা আমাদের খেয়াল রাখা উচিত। অতি অল্প আমল কিন্তু অনেক বড় ফজিলত। এখন তিনি জানতে চাইলেন যে আজানের আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা বলার সময় হাত তুলতে হবে কিনা। জানা উচিত যে মোনাজাতের সময় বা দোয়ার সময় হাত তোলা সুন্নাহ দ্বারা প্রমাণিত, কিন্তু এটা বাধ্যতামূলক নয়, ওয়াজিব নয়। বরং কখনো কেউ সুযোগ থাকলে হাত তুলতে পারে, হাত না তুললেও কোনো অসুবিধা নেই। বরং হৃদয় থেকে আল্লাহর কাছে এই দোয়াগুলো করা, আর হাত না তুললেও এই এই দোয়াতে, কারণ কাজ করছেন, পারিবারিক যে কোনো কাজ বা কোথাও আসেন, সুতরাং চলতে ফিরতে হাঁটতে অথবা কোনো কাজ করছেন, আজানের এই ধারাবাহিক প্যাকেজ অনুযায়ী জবাব দিলেন, দোয়া পড়লেন, হাত না তুললেও সমস্যা নেই। যদি কেউ তুলতে চায় নিষেধ নাই। আর হ্যাঁ, এরপরে অন্য কি দোয়া? হ্যাঁ, আজান এর দোয়ার আজান এবং একামাতের মাঝখানে দোয়া কবুল হয় বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই আজানের মাঝখানে
মানে আযানাইন হাদিসের শব্দ, একটা একটা আজান বলতে মুয়াজ্জিনের আজান, আরেকটা আজান বলতে একামাত।
একামা।
তো আজান এবং একামাতের মাঝখানে দোয়া কবুল হয়। সুতরাং হালাল যে কোনো দোয়া আপনি করতে পারেন, আল্লাহ তাআলা কবুল করবেন। বারাকাল্লাহু ফিক।
সেক্ষেত্রে প্রথমে আমাদের এই মানে আমরা যেটা ট্রেডিশন আমাদের হয়ে গেছে, যেটা আমাদের সেখানে আজানের পর পরে দেখা যায় দোয়ায় চলে যায়।
জি, এটা আমরা বারবার বলছি, এটা খেয়াল করা উচিত মানুষজনকে, যেহেতু মিডিয়া মানুষকে সচেতন করে, তাই বিশুদ্ধ বাস্তবতাটাই সচেতনতায় আনা উচিত।
জি জি জি
এই জন্যে আজানের আগে অন্তত দুরূদ শরীফ দীর্ঘ না করে, কারণ এটা মিডিয়াতে আবার হ্যাঁ মিডিয়াতে আবার সময়েরও একটা বড় ব্যাপার আছে, তাই এই ক্ষেত্রে হয়তো সংক্ষিপ্ত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম এতটুকু দুরূদ, সংক্ষিপ্ত দুরূদ দিয়ে তারপরে দোয়াটা হলো, হ্যাঁ জি না দোয়া জি।
আজানের পরে, আজানের পরে দোয়াটা দোয়াটা দেওয়া উচিত।